আগামী ১১ই আগস্ট থেকে বুদ্ধির কারক গ্রহ বুধ কিন্তু মার্গী হতে চলেছে, কাটতে চলেছে বুধের বক্রতা এবং তার ফলস্বরূপ আপনাদের জীবনে যে যে বিষয়গুলো ভালো দিকগুলো ফিরে আসবে এবং যে সমস্যাগুলো বর্তমানে হচ্ছিল আপনি ঠিক বুঝতে পারছিলেন না কি কারণে হচ্ছে, আপনি হয়তো অন্য কিছুই কারণ ভাবছিলেন, কিন্তু পার্টিকুলার যে পয়েন্টগুলো আপনি কিন্তু ভালো ফল পাবেন সেগুলো এখানে আমরা হাইলাইট করে দেবো, কোন সমস্যাগুলো আপনার লাইফে ঠিক মিটবে বুধ মার্গী হওয়ার জন্য। তাই আলোচনাটা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন। প্রথম জেনারেল যে বিষয়গুলো বুধ মার্গী হতে ভালো ফল পাবে সেগুলো একটু বলে দিই। আর যাদের মনোসংযোগ একেবারে তলানিতে এসে ঠেকেছিল এই কয়েকদিন যাবত, তাদের ক্ষেত্রে এই সময় কিন্তু কিছুটা স্বস্তিদায়ক ফল পাবেন। মনের ভেতরে অস্থিরতা, চিন্তা, ছটপটে ভাব এগুলো যাদের প্রচন্ড বেড়ে গেছিল সেটা অনেকটা কমের দিকে থাকবে। ক্রোধ যাদের একদম নিয়ন্ত্রিত হচ্ছিল না, ধুম করে রেগে যাচ্ছিলেন, সম্পর্কের মধ্যে ইগো ক্লাস বেড়ে যাচ্ছিল, ছোটখাটো বিষয়ে গায়ে মেখে ফেলছিলেন, ঝগড়াঝাটি তো নিত্য দৈনন্দিন একটা ঘটনা হয়ে গেছিল, সেই বিষয়গুলো অনেকটা ভালো ফল এখানে কিন্তু বর্তমানে পাবেন। কোনো বিষয় ভুল বোঝাবুঝি হচ্ছে, আপনি টেক্সট করছেন একটা, তিনি অপরদিকে একটু ভুলই বুঝছেন ব্যাপারটা, আপনি কিছু বোঝাতে চাইছেন অন্য লোক ভুল বুঝছে বা কেউ কিছু বলছে, আপনি সেটার মিনিংটা অন্যভাবে করছেন, সেগুলো একেবারে কিন্তু মিটে যাবে। সেই বিষয়গুলোতে অত্যন্ত ভালো ফল পাবেন। স্কিন অ্যালার্জি, অ্যাজমা বা শ্বাসকষ্টজনিত সমস্যা, ব্রঙ্কিয়াল সমস্যা, জ্বর, সর্দি কাশির প্রভাব একেবারে চলে যাবে বলবো না, অনেকটা কমবে পরিস্থিতিগত ক্ষেত্রে বুধ মার্গী হওয়ার জন্য। এবং আমি এটা বলবো পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্টদের ক্ষেত্রে বুধ মার্গী হওয়াটা অত্যন্ত ভালো একটা বিষয় এবং তাদের ক্ষেত্রে ওভারঅল ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসা কিন্তু ওভারঅল বাড়বে, ব্যবসার ক্ষেত্রে লেনদেন, কাস্টমার রোটেশন, আদান প্রদান যাদের একটু হলেও কমের দিকে ছিল তাদের ক্ষেত্রে ভালো ফল পাচ্ছে। বুধ একত্রে বক্রতা মুক্তি এবং এই মুহূর্তে বুধের অস্তমিত প্রভাবও কাটছে এবং ফলত বুধ কিন্তু অনেকটা পাওয়ারফুল হচ্ছে। ফলত আপনার নির্ণয় নেওয়ার ক্ষমতা, এটা নেবেন না ওটা, এদিকে যাবেন না ওদিকে, এই কাজটা করবেন না ওই কাজটা, এই জায়গাটা ভালো হবে। Overall share market, financial sector, এই বিষয়গুলোতে আপনি ভালো ফল এই সময় কিন্তু পেতে পারেন। তাছাড়া কি, তাছাড়া অবশ্যই কিন্তু অনেক বিষয় যেখানে কানেকশনগুলো তৈরি হচ্ছে না, মনে হচ্ছে কারোর সঙ্গে দেখা হওয়া দরকার, কারোর সঙ্গে যোগাযোগ হওয়া দরকার, একেবারেই সেটা হচ্ছে না, সেই জায়গাগুলোতে অবশ্যই কিন্তু এখানে অত্যন্ত ভালো ফল, একটা গুড রেজাল্ট এখানে কিন্তু ফিরতে চলেছে। সর্বোপরি বুধের মার্গী অবস্থানটা আপনাদের ক্ষেত্রে ধৈর্য, স্বস্তি, ক্রোধ মুক্তি এগুলোতে কিন্তু সাহায্য করবে। আরো ভালো ফল পাবেন যাদের জন্মছকে বুধ বক্রী ছিল, তারা কিন্তু এই সমস্যা থেকে বা যে কোনো প্রবলেম যেটা এই কিছুদিনের মধ্যে দিন 20-25-এর মধ্যে হচ্ছিল, তারা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসবেন। তাছাড়া এখানে যাদের বুধের দশা অন্তর্দশা চলছিল, একেবারেই দশাটা একদম হঠাৎ করে খারাপ ফল দিতে শুরু করেছে, তাদের ক্ষেত্রে এখানে কিন্তু ভালো ফল পাবেন। এবার আমাদের আলোচনার প্রেক্ষাপটটা হবে লগ্ন রাশি সাপেক্ষে। যদি লগ্ন জানেন লগ্ন দেখে নেবেন, লগ্ন না জানলে রাশি ভিত্তিক দেখবেন। আমি শুধু এটুকু বলে দেবো, আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান স্ক্রিনে থাকা নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন। আমাদের সঙ্গে আলোচনা বুকিং এর পর আপনি কিন্তু ফোনে করতে পারেন, আসতে পারেন চেম্বারে, যেটা আপনার সুবিধা হয় করবেন।
কোনো টাইমের অব্লিগেশন নেই, ডিটেল বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে আলোচনাটা পাবেন, আর যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি আপনি যে কোনো প্ল্যাটফর্মেই দেখেন না কেন, ফেসবুক, ইউটিউব, যে কোনো জায়গায় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আপনারা তো সোশ্যাল মিডিয়া অনেকেই আছেন, জানেন, এখন সবাই স্ক্রল করতে করতে আমরা এগিয়ে যাই, কখন কোনটা দেখেছিলাম খেয়ালই থাকে না, তাই অবশ্যই এটা যুক্ত রাখবেন, যা সম্পূর্ণ নিঃশুল্ক। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে বলবেন। আসুন তাহলে শুরু করি লগ্ন রাশি ভিত্তিক বুধের প্রভাবটা। মেষ লগ্নের ক্ষেত্রে বুধ মার্গী হয়ে যাওয়াতে কি প্রভাব পাবেন? মেষ লগ্নের ক্ষেত্রে প্রথমত বুধ মার্গী হচ্ছে আপনাদের রাশির চতুর্থ এবং চতুর্থ ভাবে, এবং বুধ কিন্তু আপনাদের তৃতীয় পতি তথা ষষ্ঠপতি। রোগ ভোগ থেকে মুক্তি লাভ হওয়ার সম্ভাবনা বেশি বাড়ছে এবং এখানে অবশ্যই গৃহ বাড়ি সংক্রান্ত খোঁজ খবরগুলো এই সময় ভালো হবে। পড়াশোনার ক্ষেত্রে সময়টা ভালো যাবে, উচ্চশিক্ষা কেন্দ্রিক যোগাযোগ বাড়বে। তবু আমি এটা বলবো, মায়ের হেলথ নিয়ে আগে থেকে সমস্যা চললে সেই বিষয়টা ভালোর দিকে এগোবে, কিন্তু হঠাৎ করে এরকম ব্যাপারটা যদি হয়ে থাকে যে সমস্যা আগে ছিল, এখন কয়েকটা দিন সব ঠিক আছে, তাদের ক্ষেত্রে একটু অ্যালার্ট থাকতে হবে, কিছু কিছু সমস্যা আবার আসতে পারে। বুধ চতুর্থভাবে মার্গী হওয়ার জন্য আপনার মনোসংযোগের ক্ষমতা অনেকটা বেড়ে যাবে, এটা অবশ্যই ভালো। এবং শত্রু ইত্যাদি বিষয়গুলোতে যারা খুব ভুক্তভোগী বর্তমানে ছিলেন সেটা অনেকটা কম থাকবে। এবং আপনি কম্পিটিটিভ এক্সাম বা পরীক্ষার মধ্যে যদি থাকেন এই সময় কিন্তু অবশ্যই পরীক্ষার ভালো ফল পাবেন। ইভেন রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে এখানে কিন্তু ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। এবং বুধের যে মার্গী প্রভাব আপনাদের রাশি চতুর্থে, এটা আপনাদের ক্ষেত্রে আমি এটা বলবো মনস্তরে প্রভাবটা বেশি পাবেন। যতটা না আপনি ফিজিক্যালি আশপাশের যে ঘটনাগুলো ঘটছে তার উপর যতটা না দেখতে পাবেন, মানসিক স্তরে অনেকটা প্রভাব বেশি পাবেন। এই সময় কিন্তু নতুন কানেকশন, সংযোগ, কমিউনিকেশন, টার্গেট ভিত্তিক কাজ, এগুলোতে যথেষ্ট ভালো ফল পেতে পারেন। বিস্তারিত জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলি দেখতে হবে, সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট, বড় ভিডিও দেখে নেবেন। বৃষ লগ্ন যদি আপনার হয় বা বৃষ রাশি হয়, সেক্ষেত্রে বুধ ভাইটাল একটি ভূমিকা পালন করছে। বুধ হচ্ছে আপনাদের পঞ্চমের সম্পর্ক, প্রেম, পূর্বপূর্ণ কর্মফলের অধিপতি। বুধ হচ্ছে দ্বিতীয় আপনার সঞ্চয় ভাব বা আপনার সেভিংস, পরিবারের অধিপতি। বুধ মার্গী হচ্ছে। প্রথমেই বলবো অর্থনৈতিক জায়গাটা ভারসাম্য অনেকটা ফিরবে, আয় ভাব ভালো হবে, কথাবার্তার মধ্যে আপনার অনেকটা পোলাইটনেস এবং কাজের কথা বলার টেন্ডেন্সি এখানে কিন্তু বাড়বে। এখানে বুধ মার্গী হওয়ার ক্ষেত্রে আমি অবশ্যই বলবো প্রেম বা সম্পর্ক, রিলেশনশিপে অনেকটা সমস্যা বা ক্রাইসিস পিরিয়ড যাদের চলছিল, কোনো প্রবলেম চলছে, সেটা অনেকটা দূরীভূত হবে। প্রেমের ক্ষেত্রে নতুন প্রেমের যোগাযোগও ভালো ফল পাবেন, কাউকে প্রস্তাব দেয়া পাওয়ার ক্ষেত্রে ভালো। এখানে পড়াশোনা তো যথেষ্ট ভালো থাকবে, সন্তান যোগে সাকসেসফুল হতে পারেন। সন্তান যাদের আছে, সন্তানকে নিয়ে কোনো সমস্যা চললে এই মুহূর্তে থেকে সেই সমস্যা অনেকটা দূরীভূত হবে। এবং এখানে বুধ যেহেতু বর্তমানে সরাসরি অবস্থান করছে তৃতীয়, কমিউনিকেশন, কানেকশন, যোগাযোগ এগুলো কিন্তু অত্যন্ত বাড়বে। এবং যে কোনো বিষয়ে নতুন করে কোনো আপনার ব্যবসা বা কোনো সেলফ প্রফেশন এগুলো থাকলে, অনলাইন বিজনেস থাকলে সেগুলোতে আপনি ভালো যোগাযোগ এই মুহূর্ত থেকে পেতে পারেন। জেনারেলি ফাটকা লাভের ক্ষেত্রেও কিছুটা বুধ এখানে পজিটিভ অ্যাকশন দেবেন। আরও জানতে অবশ্যই আপনাকে দেখতে হবে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, পুনর্বসু নক্ষত্রের প্রবেশ, বহু ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে। আমি সেই ভিডিওটি আপডেট দিচ্ছি, এই ভিডিওর আগে পরেই পাবেন, অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারটা দিয়ে যোগাযোগ করে নিন।
মিথুন যদি আপনার লগ্ন বা রাশি হয় তাহলে আপনারা বুধের জাতক জাতিকা। তো বুধ এখানে মার্গী হওয়া মানে আপনাদের সামগ্রিকভাবে শরীর মনে অনেকটা কিন্তু বেটার রেজাল্ট পাবেন। মানসিক স্তরে যদি কোনো বিষয়ে ভুল ভ্রান্তি সিদ্ধান্ত বা মনে কোনো বিষয়ে চঞ্চলতা, অস্থিরতা, মানসিক স্তরে কিছু বিষয় আপনার কিছু নেগেটিভ থটস কাজ করছে, সেগুলো অনেকটা পজিটিভ অ্যাকশনে আসবে। শরীর অনেকটা ইমপ্রুভ করবে, শরীর স্বাস্থ্যের উন্নতি। বিশেষত লগ্ন যদি মিথুন হয়, রাশি মিথুনের ক্ষেত্রে মনে বেশি প্রভাব, লগ্ন মিথুনের ক্ষেত্রে শরীর মনে দুটোতেই প্রভাব, একটা চাঙ্গা প্রভাব এগুলো কাজ করবে এবং আপনার ক্ষেত্রে উদ্যমী মনোভাব থাকবে। এবং যারা খুব ঝিমিয়ে পড়েছিল কোনো কাজ আজ নয় কাল, একটা হতাশা ব্যঞ্জক বিষয় থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। বুধ চতুর্থপতি গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত বিষয়ে ভালো ফল পাবেন, নতুন করে এই বিষয়ে উদ্যোগী হতে পারেন। সেলফ প্রফেশন, বাড়ি থেকে পরিচালিত কাজকর্ম, কুটির শিল্প, এগুলোতে ভালো ফল পাবেন। বুধ অবশ্যই দ্বিতীয়ভাবে অবস্থান করছে, দ্বিতীয়ভাবে আমাদের কথাবার্তার ধরন, কিছুটা খাদ্যাভ্যাস, এগুলোতে দেখবেন কিছুটা বেটার ফিল করছেন, আপনার কথার মূল্য থাকছে। ফ্যামিলি রিলেটেড বিষয়গুলোতে আপনি কিন্তু গুড রেজাল্ট পাচ্ছেন। এগুলো অবশ্যই বুধের প্রভাবে হওয়া সম্ভব। এবং এখানে আমি এটা বলবো যে পরিবার পরিজনের মধ্যে একাত্মবোধ, একাত্মভাব এগুলো কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে। এবং এখানে বুধ সর্বোপরি আপনাদের কিন্তু এখানে আপনার চাকরি হোক ব্যবসা হোক সব ক্ষেত্রেই কিন্তু কিছুটা আপনাকে কর্মোদ্যমী করে তুলবে। এটা ওভারঅল ভালো একটা ট্রানজিট। বিস্তারিত জানতে আপনাদের অবশ্যই যেটা দেখতে হবে সেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে লগ্নে বৃহস্পতি বা রাশিতে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করছে, পুনরাবৃত্তি হবে বহু ঘটনার, অবশ্যই দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনা। সমস্যা আপনারা এই নাম্বারটা দিয়ে যোগাযোগ করে নেবেন। বুধের বক্রতা মুক্তি কর্কট লগ্ন এবং কর্কট রাশির জন্য অত্যন্ত জরুরি ছিল এবং কর্কট লগ্ন বা রাশিতেই বুধ কিন্তু অবস্থান করে বক্রী এবং অস্তমিত হয়েছিল। তো বুধের এই মার্গী অবস্থান কর্কটকে অনেকটা অ্যাক্টিভ করবে, তাদের ডিসিশন অনেকটা কারেক্ট করবে এবং অস্থিরতা, ছটপটে ভাব, মনের ভেতরে যদি কোনো হতাশা, চঞ্চলতা থাকে সেটা অনেকটা নিবারণ হবে এই সময়। আপনার ওভারঅল মনোসংযোগ এই সময় কিন্তু বাড়বে। বুধ দ্বাদশপতি এবং তৃতীয়পতি হওয়ার জন্য যে কোনো যোগাযোগে ভালো ফল পাবেন। এখানে বিদেশ যাত্রা, কাছাকাছি জায়গা যাত্রা, অর্থাৎ লং শর্ট ডিস্টেন্স ট্রাভেল এগুলো হবে। উল্টোপাল্টা খরচ যাদের বেড়ে যাচ্ছিল সেটা কিন্তু একটু হলেও নিয়ন্ত্রিত হবে। এখানে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সময়টা কিন্তু অনুকূল হচ্ছে। অবশ্যই আপনি যদি বক্তা, কোনো বিষয়ে সোশ্যাল ইনফ্লুয়েন্সার হন, কোনো বিষয়ে আপনি কোনো টিচার হন, এক্ষেত্রে অবশ্যই ভালো ফল পাবেন। সর্বোপরি ব্যবসায়ীদের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো যাবে। এবং বুধ যেহেতু আপনাদের লগ্নে অবস্থান করছে, তো এখানে স্কিন অ্যালার্জি ইত্যাদি জাতীয় সমস্যা যারা বেশি ভুগছিলেন সেটা অবশ্যই কিছুটা কিন্তু কমবে। ঘুমের পরিমাণ তবে বাড়বে, শান্তিপূর্ণ ঘুম ফিরবে এবং অবশ্যই এই জায়গাটা আপনি কিন্তু বেটার রেজাল্ট পাবেন। আর আমি এটা বলতে পারি, বুধ যেহেতু এখানে তৃতীয় পতি, তো ভাই বোনের সাহায্য, ভাই বোনের থেকে কোনো বিষয়ে কোনো যোগাযোগ আসা, এগুলোতে আপনি কিন্তু এই সময় ডেফিনেটলি গুড রেজাল্ট পাবেন। আরও জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে যে অন্যান্য ট্রানজিট, তার মধ্যে আপনাদের ভাগ্যপতি বৃহস্পতির স্বনক্ষত্র পুনর্বসুতে প্রবেশ, সেটা কিন্তু মিস করা যাবে না, অবশ্যই দেখে নেবেন। সমস্যা এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়।
সিংহ লগ্নের ক্ষেত্রে বুধ হচ্ছে অর্থপতি এবং আপনার আশা আকাঙ্ক্ষা পূরণের অধিপতি। বুধ হচ্ছে আপনার বাক্যের অধিপতি, দ্বিতীয় এবং অবশ্যই একাদশের অধিপতি বুধ। সেই বুধ দ্বাদশ ভাবে কিন্তু বক্রী এবং অস্তমিত ছিল। ফিনান্সিয়াল জায়গাটা এই সময় কিন্তু অবশ্যই আগের তুলনায় বেটার হবে, একেবারে খুব বেটার হবে আমি বলবো না। বুধ দ্বাদশে খুব ভালো ফল না দিলেও কিছু জায়গায় আগের তুলনায় বেটার হবে। কোনো financial planning, long term investment এগুলো করতে পারেন। বিদেশি টাকা যারা ইনকাম করেন, সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন তাদের বিষয়গুলো বাড়বে। ঘুমের ডিস্টারবেন্স যাদের বেড়েছিল, প্রচুর উল্টোপাল্টা খরচ প্রচুর হয়ে যাচ্ছিল, সেটা অবশ্যই কন্ট্রোলে আসবে। দূরের আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ আবার বাড়তে পারে। বিদেশ যাত্রায় কোনো স্কোপ, অপরচুনিটি, বিদেশে পড়াশোনা, চাকরি, ব্যবসা, যে কোনো ক্ষেত্রে এই ধরনের অপরচুনিটিগুলো এই সময় বাড়তে পারে। এবং এইখানে অবশ্যই আমি বলবো নার্ভ, স্কিন, অ্যালার্জেটিক সমস্যা, ব্যাক পেনের সমস্যা যাদের বেড়েছিল, গাইনি সমস্যা বেড়েছিল, সেটা অনেকটা বেটারমেন্টের দিকে থাকবে, ভালোর দিকে থাকবে। মেডিকেল ট্রিটমেন্টে বা দূরে কোনো মেডিকেল ট্রিটমেন্ট করতে যাওয়া ইত্যাদি সুযোগগুলো এই সময় কিন্তু চলে আসতে পারে, সেক্ষেত্রে ভালো ফল অবশ্যই আপনি পাবেন। ওভারঅল ইচ্ছাগুলো যাদের পূরণ হচ্ছিল না, আশা আকাঙ্ক্ষাগুলো চাপা পড়ে যাচ্ছিল, এবার কিন্তু এই আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ হবে। বিস্তারিত জানতে আপনাদের অবশ্যই দেখতে হবে আমাদের বৃহস্পতি নক্ষত্র পরিবর্তনের ভিডিওটি এবং অন্যান্য ভিডিওর মধ্যে শুক্র নক্ষত্র পরিবর্তন ইম্পর্টেন্ট। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে স্পেশালি আমরা যদি দেখি বুধ এখানে আপনাদের লগ্নেশ, আপনারা বুধের জাতক জাতিকা। বুধ অত্যন্ত একটা ভালো জায়গায় অবস্থান করছিল একাদশ ভাবে এবং বুধ বক্রী এবং অস্তমিত। বুধের বক্রতা কাটছে, অবশ্যই কিন্তু আপনাদের শরীর মনে চাঙ্গা ভাব ফিরবে, কর্মক্ষেত্রে ফোকাস বাড়বে, কাজের ক্ষেত্রে ধৈর্য একাগ্রতা বাড়বে, কিছু নতুন সুযোগ আসতে পারে, মানসিক ইচ্ছা পূর্ণ হতে পারে, আর্থিক ভাব অত্যন্ত শুভ হবে, বিদ্যা বুদ্ধি বিকাশ ওভারঅল ভালো হবে। সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি জটিলতাগুলো কিছুটা হলেও কমের দিকে থাকবে। নতুন চাকরি যারা প্রয়াস করছেন, ইন্টারভিউ যারা দিতে চাইছেন তাদের ক্ষেত্রে সময়টা উপযোগী সময় হতে পারে। সর্বোপরি বুধের এখানে কিন্তু বক্রী মুক্তিটা আপনাদের একাদ্দা বিষয় নয়, পুরোপুরি আপনাদের ক্ষেত্রে সাপোর্টিভ হবে এবং ভালো হবে এবং আপনাদের ক্ষেত্রে বাধা বিঘ্নতা ঠেলে এগোনোর ক্ষমতাটা অনেকটা বাড়বে। প্রফেশনাল ক্ষেত্রে তো ভালো ফল অবশ্যই পাবেন, আপনাদের জীবিকার ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল বুধ এখানে প্রদান করবে। বিস্তারিত জানতে আপনাদের আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। তার মধ্যে খুব ইম্পর্টেন্ট হচ্ছে যে ভিডিওটা পাবলিশড হয়েছে বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে প্রবেশ, আপনাদের কর্মভাবে দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়, সমস্যা নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। তুলা লগ্ন তুলা রাশির সাপেক্ষে বুধ হচ্ছে ভাগ্যপতি এবং দ্বাদশপতি। ভাগ্য মানে হচ্ছে আপনার পরিস্থিতি এবং দ্বাদশ হচ্ছে ব্যয়, শয্যা, সুখ, বিদেশ যাত্রা ইত্যাদি ইত্যাদি। তো বুধ আপনাদের কর্মভাবে বক্রী ছিল, বক্রতা মুক্তি করছে, ফলত কর্মক্ষেত্রে কাজের ক্ষেত্রে অত্যন্ত একটা ভালো সময় পাবেন। কর্মক্ষেত্রে কিছু আর্থিক লাভ উন্নতি হতে পারে। বৈদেশিক কর্মকাণ্ড, বিদেশ যাত্রা, দূরযাত্রায় ভালো ফল পাবেন। ঘুমের সমস্যা যাদের চলছিল সেটা কমবে। লোয়ার অর্গান ডিজিজ তথা গাইনি সমস্যার বিষয়ে ভালো ফল কমবে। শয্যা সুখের বাধাগুলো কিন্তু অত্যন্ত এখানে কিন্তু ভালোভাবে কাটবে এবং বুধের ভাগ্যপতি হওয়ার জন্য এখানে কিন্তু আপনার পিতার স্বাস্থ্যের উন্নতি হবে, ধর্মকর্মে মতি আসবে এবং কর্মক্ষেত্রে আপনার কিছু উন্নতির টার্গেট হিট হওয়ার, নতুন কর্মপ্রাপ্তির যোগে অত্যন্ত ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রেও সময়টা খারাপ না, এখানেও কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনারা যথেষ্ট ভালো ফল এখানে কিন্তু পাবেন। এবং এখানে বুধ আপনার কমিউনিকেশনকে বাড়াবে, কানেকশনকে বাড়াবে, ইনভেস্টমেন্ট এই সময় হতে পারে। উল্টো পাল্টা খরচ যাদের বেড়েছিল সেটা অনেকটা এখানে নিয়ন্ত্রিত হওয়ার একটা যোগ আমরা হরোস্কোপে দেখতে পাচ্ছি। জেনারেলি এই সময়টা পরিস্থিতি আপনার সাপোর্ট করবে। অনেক সময় এমন এমন সময় থাকে যে সময়টা আপনার সাপোর্ট হচ্ছে না, এখন কিন্তু সেটা আবার ভালো হবে। আরো জানতে আপনারা বৃহস্পতি ভাগ্যস্থানে নিজ নক্ষত্র পুনর্বসুতে প্রবেশ করছে, সেই ভিডিওটি পাবলিশড হয়েছে, দেখে নেবেন। সঙ্গে আপনাদের লগ্নপতি শুক্রের বৃহস্পতির কানেকশন শুরু হয়েছে, সেটাও মিস করবেন না। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে আপনাদের একাদশপতি, প্রাপ্তির অধিপতি, আয়ের অধিপতি এবং বুধ হচ্ছে অষ্টমপতি, অর্থাৎ আপনার পরিবর্তনের অধিপতি। বুধ ভাগ্যস্থানে ছিল এবং বক্রি হয়ে গেল। ভাগ্যস্থানে বাধা বিঘ্নতা কিছু ছিল, যে কাজগুলো ভাবছেন খুব ইজি ওয়েতে হবে, হচ্ছে না। কিছু কাজে আবার দ্রুততা ছিল, কিন্তু ভাগ্যস্থানে বুধের বক্রতা মুক্তিতে মার্গী হওয়ার জন্য এখানে কিছু বিষয় আপনি ভালো ফল পাবেন, যেমন কমিউনিকেশন, কানেকশন, মামলা মোকদ্দমায় ভালো ফল পাওয়া, লোন স্যাংশন হয়ে যাওয়া, মানসিক ইচ্ছা পূরণ হওয়া, কি অনেক দিনের কিছু আশা পূরণ হওয়া, এগুলোতে ভালো ফল পাবেন। তবে পিতা গুরুজনদের হেলথের বিষয়টা আগে ভালো চললে হয়তো মাঝে খারাপ হয়েছিল, সেখান থেকে বেটার এখানে কিন্তু ফল পাবেন। পড়াশোনায় মতি আসবে, কনসেন্ট্রেশন পাওয়ার বাড়বে, সাবকনসিয়াস মাইন্ড অনেকটা অ্যাক্টিভ হবে। অন্তর্মনে যাদের খুব ছটফট করছে, মন অস্থির হয়ে যাচ্ছে, এগুলো বেশি চলছিল, সেগুলো অনেকটা কন্ট্রোলে আসবে। এখানে ব্যবসায়িক কমিউনিকেশন, ফ্যামিলি বিজনেস এগুলোতে গ্রোথ পাবেন। এবং সব থেকে বড় কথা, কোনো ট্রান্সফার আটকে থাকলে সেই ট্রান্সফার হওয়ার সম্ভাবনা এখানে কিন্তু প্রবল থাকে, কোনো ট্রান্সফার ইত্যাদি এগুলো হয়ে যেতে পারে। আরো জানতে আপনাদের অবশ্যই দেখতে হবে অষ্টম ভাবে বৃহস্পতি পুনর্বসু নক্ষত্র প্রবেশের ভিডিওটা যেটা পাবলিশ হয়েছে, দেখে নেবেন। সমস্যা বুকিং নম্বরে যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। ধনু লগ্ন ধনুরাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কর্মেশ এবং ব্যবসার অধিপতি এবং অবশ্যই দাম্পত্য অধিপতি, অর্থাৎ বুধ একটা অত্যন্ত ভাইটাল ভূমিকা পালন করছে এবং বুধ অষ্টম ভাবে বক্রি হয়ে গেছিল, বুদ্ধি নাশের যোগ তৈরি হচ্ছে। তো এক্ষেত্রে বুধ মার্গী হওয়ার জন্য পুরোপুরি আপনারা সব সমস্যা থেকে বেরিয়ে না হলেও মানসিক স্থিতি, স্বস্তি এবং একাগ্রতা কিন্তু বাড়বে। কর্ম এবং ব্যবসার ক্ষেত্রে সাময়িক পরিবেশগত সমস্যা থাকলে, কাজের জায়গায় সমস্যা, ব্যবসার জায়গায় সমস্যা, সেটা পুরোপুরি না কমলেও কিছুটা কমবে। দাম্পত্য ক্ষেত্রে কিন্তু অবশ্যই পার্টনারের হেলথ যদি সমস্যা চলে, স্বামী স্ত্রীর স্বাস্থ্যজনিত সমস্যা চলে ইমপ্রুভ করবে। কোর্ট কাচারি ম্যাটারগুলো কিছু ভালো ফল পেতে পারেন। চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে কোনো ট্রান্সফার পরিবর্তন আটকে থাকলে সেইটা কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা এই সময় থাকছে। অ্যালার্জেটিক সমস্যাগুলো কিছুটা কমতে পারে। তবে এটা বলবো, বুধ যেহেতু বক্রি হয়ে গেছিল, দাম্পত্য ক্ষেত্রে আগে ধরুন খুব অশান্তি হতো, মাঝে কমে গেছিল, সেখানে কিন্তু কিছু কিছু অশান্তির প্রবণতা আবার বাড়তে পারে। এছাড়া আমি এটুকু বলবো যে বুধ যেহেতু অষ্টম ভাবে মার্গী হচ্ছে, গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। যৌথ কাজে প্রবলেম বা ঝগড়াঝাটি বিবাদ, একসাথে অনেকের সঙ্গে কাজ করছেন, কলিগদের সঙ্গে বা আপনার পার্টনারের সঙ্গে মতান্তর হচ্ছে, সেগুলো অনেকটা কমের দিকে থাকবে। বিবাহ সংযোগগুলো আসতে পারে, সেকেন্ড ম্যারেজের কানেকশন লাগু হতে পারে। ডিটেলটা জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে সপ্তম ভাবে থাকা বৃহস্পতি আপনাদের লগ্নেশের কিন্তু স্বনক্ষত্রে প্রবেশের ভিডিওটা পুনর্বসুর যেটা পাবলিশ করা হয়ে গেছে, দেখে নেবেন। সমস্যা এই নাম্বারটাতেই যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে অবশ্যই আপনাদের ভাগ্যপতি এবং ষষ্ঠপতি, রোগ রিপু ঋণ ইত্যাদির অধিপতি এবং ভাগ্য হচ্ছে পরিস্থিতির অধিপতি। বুধ সপ্তম স্থানে বক্রী মুক্ত হচ্ছে, ব্যবসায় লাভ হবে। দাম্পত্য ক্ষেত্রে এই মুহূর্তে অশান্তি বেড়ে থাকলে সেটা একটু কমের দিকে থাকবে। বিবাহ সংযোগগুলো আসার ক্ষেত্রে ভালো, কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা এগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। ফ্যামিলি বিজনেসগুলো ভালো হবে। রোগ মুক্তির ক্ষেত্রে সময়টা খুব ভালো, অনেক বেশি ভুগছেন এই সময় বা কোনো সমস্যা হেলথে চলছে, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসার ক্ষেত্রে ওয়ে আউট আপনি কিন্তু এই সময় পেতে পারেন। জানা শেখার ক্ষেত্রে সময়টা ভালো যাবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সময়টা ভালো যাবে, বিদ্যাযোগ অত্যন্ত শুভ থাকবে। এবং এই সময় আমি এটা বলবো যে শত্রু নাশেরও যোগ হরস্কোপে থাকবে। সোশ্যাল লাইফ আপনার ভালো হবে। সপ্তম স্থানে বুধের বক্রতা মুক্তি, কমিউনিকেশন, আউটডোর কমিউনিকেশনে আপনি কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন এবং কারোর সঙ্গে আপনি কোনো যোগাযোগ, দেখা সাক্ষাৎ ইত্যাদিতে গুড রেজাল্ট এই সময় পেতে পারেন। আরো জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। এবং আমি এটা বলবো যে ভাগ্যপতির বক্রতা মুক্তিতে আপনাদের একটা দুটো বিষয় নয়, ওভারঅল কিছু বিষয় মনে হচ্ছে যেন পরিস্থিতিটা এখন সাথ দিচ্ছে আমার, এটা মনে হবে। আপনারা অবশ্যই দেখে নেবেন বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে প্রবেশের ভিডিওটা, যেটা 2026 অব্দি প্রেডিকশন করা হয়েছে, মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। কুম্ভ লগ্নের ক্ষেত্রে বুধ হচ্ছে পঞ্চমেশ, অর্থাৎ প্রেম, সম্পর্ক, রিলেশনশিপ, সন্তান, পূর্বপূর্ণ কর্মফল, উচ্চশিক্ষা, আপনাদের পেটজনিত বিষয়ের অধিপতি, সন্তানের অধিপতি বুধ এবং অষ্টমে পরিবর্তন, আয়ু, লংজিভিটি, যে কোনো কিছু স্থিরতা এবং অবশ্যই আপনার সাবকনসিয়াস মাইন্ডের কিছু বিষয় দেখা হয়, পার্টনারশিপের দেখা হয়। বুধ কিন্তু ষষ্ঠ স্থানে বক্রতা মুক্তি ঘটাচ্ছে। প্রথমেই বলবো প্রেম সম্পর্ক, রিলেশনশিপে যাদের প্রচন্ড ঝগড়া, অশান্তি, বিবাদ বেড়ে গেছিল এই কয়েকদিনের মধ্যে, তাদের ক্ষেত্রে কিছুটা হলেও স্বস্তিদায়ক ফল এখানে কিন্তু থাকছে। নতুন প্রেমের যোগাযোগে বাধা বিঘ্নতা কাটবে। সন্তান যারা ক্যারি করেছেন হেলথ কমপ্লিকেশন থাকলে সেটা ভালোর দিকে এগোবেন। নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। তবুও বুধ ষষ্ঠ স্থানে কিছু পয়েন্টে প্রেম, সন্তানের এইগুলো বিষয়ে টুকিটাকি বিরোধ থাকতে পারে, কিন্তু বড় মেজর প্রবলেমগুলো কমবে। কম্পিটিটিভ এক্সাম পরীক্ষা এগুলোতে কিন্তু আশানুরূপ ফল আসতে পারে। রেজাল্ট পাবলিশের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কোনো কোর্ট কাচারি ম্যাটারে কোনো সহজ সমাধান পেয়ে যেতে পারেন। কোর্টের ম্যাটারগুলো কোনো পরিবর্তন হয়ে থাকলে সেগুলোতে আবার কিন্তু স্থিতাবস্থা ফিরে আসবে। এখানে যৌথ বিষয়, যৌথ কারবার এগুলোতে প্রবলেম হয়ে থাকলে সেক্ষেত্রে ভালো ফল পাবেন। গবেষণা রিসার্চে গুড রেজাল্ট পাবেন। ব্যাক পেন, কোমরের ব্যথা বেদনার সমস্যা কিছুটা কমতে পারে পেটজনিত সমস্যা। এবং আপনার যে পরিকল্পনা, আপনি যদি কোনো ক্রিয়েটিভ পার্সন হন, আর্টিস্ট হন, কোনো বিষয়ে কোনো আপনি কোনো সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত থাকেন, সেখানে যদি আপনার কিছু ভুলচুক হয়ে থাকে সেগুলো অনেকটা কিন্তু কমের দিকে থাকবে। এবং আমি জেনারেলি পড়াশোনা, উচ্চশিক্ষা এগুলোতে ভালো ফল পাবো। রোগ মুক্তি, স্কিন অ্যালার্জি সমস্যাগুলো কিন্তু অনেকটা কমে আসবে। কিন্তু তবে আপনাদের দেখতে হবে বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে প্রবেশের ভিডিওটা, যেটা 2026 অব্দি প্রেডিকশন, অনেক কিছু ওলট পালট হবে এই পরিবর্তনে, অবশ্যই দেখে নেবেন। আবার আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে এই নাম্বারে করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়।
মীন লগ্নের ক্ষেত্রে বুধ পঞ্চম ভাবে বক্রতা মুক্তি ঘটাচ্ছে। বুধ হচ্ছে আপনাদের চতুর্থপতি, গৃহ, মন, মানসিক শান্তি, আপনার গাড়ি, যানবাহনের অধিপতি এবং বুধ সপ্তমপতি, দাম্পত্য, বিবাহ, ব্যবসা, সামাজিক যোগাযোগের অধিপতি। পঞ্চম ভাব হচ্ছে প্রেম সম্পর্কের ভাব। বুধ মার্গী হওয়াতে প্রেমজ বিষয়গুলোতে অনেক ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝিগুলো কাটবে এবং অবশ্যই পঞ্চম সপ্তম কানেকশন হওয়ার জন্য প্রেম থেকে বিয়ের জায়গায় যাদের বাধা আসছিল সেটা অনেকটা কেটে যাবে। বাড়ি পেতে, হোম লোন পেতে, গাড়ি কিনতে, গ্যাজেটস কিনতে, মোবাইল কিনতে কোনো যদি বাধা বিঘ্নতা এসে থাকে সেখান থেকে অনেকটা বেটার রেজাল্ট পাবেন এবং এই বিষয়গুলোতে যারা সমস্যা ফেস করছিলেন এখন কিন্তু ততটা সমস্যা থাকছে না। এবং পঞ্চমভাবে বুধ কিন্তু আপনার ক্রিয়েটিভিটি, আপনার ফাটকা লাভ, এগুলোতে ভালো ফল দেবে। সন্তানের বিষয়ে ভালো ফল পাবেন, সন্তানের যাদের আছে আর কি তাদের কেরিয়ার, ফিউচার, পড়াশোনা এগুলোতে ভালো ফল পাবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রেও এখানে কিন্তু গুড রেজাল্ট এখানে কিন্তু আসছে। এবং এখানে অবশ্যই বলবো আপনার কিছু আয় বৃদ্ধির সংযোগ হবে, মনে তৃপ্তি, শান্তি, স্বস্তি এবং অস্থিরতা অনেকটা কিন্তু কমবে। দাম্পত্য অশান্তির ক্ষেত্রে ওখানে কিন্তু অনেকটা লাঘব হবে সমস্যাগুলো এবং ব্যবসার বৃদ্ধির যোগ হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি। ওভারঅল এই বুধের মার্গী অবস্থান অত্যন্ত ভালো এবং অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এন্ড স্ক্রিনে ফুটে উঠেছে বৃহস্পতির পুনর্বসু নক্ষত্রে প্রবেশের ভিডিওটি। এটা অত্যন্ত ইম্পর্টেন্ট। 2026 অবধি আপনাদের বড়সড় রদবদল আসছে লাইফে, পুনরায় অনেক ঘটনার পরিবর্তন আসবে, দেখে নেবেন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। নমস্কার।